তাই সাধুগুরু বৈষ্ণব অপরাধ ক্ষমা করবেন, নামের মাঝে কষ্ট ভক্ত কি না করতে পারে, তাই সাধুগুরু বৈষ্ণবের চরণে পদে দিলাম। সত্যিকারের এমন একটি মধুর বৃন্দাবন করার জন্য অনেক অর্থের প্রয়োজন হয়। দেখুন, অনেকের অনেক অর্থ আছে, অনেকে এই বৃন্দাবন করতে পারে অনায়াসে, তাদের এমন অর্থ আছে। তাই সত্যিকারে কি বলবো, গোবিন্দর যেখানে কৃপা হয় সাধুগুরু বৈষ্ণবের, সেখানেই মধুর বৃন্দাবন করে উঠে। তাই আজ সত্যিকারের এখানে এই মধুর বৃন্দাবন গড়ে উঠেছে, অনেক অর্থের প্রয়োজন হয়। তাই সাধুগুরু বৈষ্ণব কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ যে যা পারেন, যার যেমন সামর্থ্য, এই মধুর বৃন্দাবনে যা পারেন এই মধুর বৃন্দাবনে এই রাধারানীর ভান্ডারে দিয়ে, হ্যাঁ, যাতে এই ভবনদীর পার ঘাটাতে যাতে দাঁড়াতে না হয়, অনায়াসে গোবিন্দ আমার পার করে দেয়। তাই হে সাধুগুরু বৈষ্ণব, কিঞ্চিত কিঞ্চিত এই অর্থ দিয়ে এই নব বৃন্দাবনকে যাতে ভবিষ্যতে আরো অনেক অনেক যাতে যুগ যুগ ধরে এমনি ভাবে এই মধুর বৃন্দাবন গড়ে ওঠে, এমন ভক্তবৃন্দ এসে এই মধুর বৃন্দাবন আসতে পারে, এই প্রার্থনা। জয় জয় রাধা কৃষ্ণ হরি
হরিবোল হরিবোল, রাধে রাধে হরিবোল।
Krishna Krishna Krishna
এই যে এই যে এই যে ঠাকুরের সামনে।
Hare Hare.